আসসালামু আলাইকুম। ছন্দে ছন্দে বাংলা সাহিত্যের যে মেগা আয়োজন চলছে Ali Academy BD-র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে, সে মেগা আয়োজনের আজকে আমাদের 40তম অতিথি সৈয়দ আলী আহসান। আমরা মোট 64 জন লেখককে লিস্ট ডাউন করেছি বাংলা সাহিত্যের জন্য। এই 64 জন লেখকের মধ্যে আজকে 40তম লেকচার অনুষ্ঠিত হয়ে গেল। লেকচার আরও বেশি হয়েছে, কেননা কোনো কোনো কবি সাহিত্যিকের লেকচার 3টা 4টা হয়েছে। যেমন রবীন্দ্রনাথের মোট লেকচার হয়েছে 7টি এবং কাজী নজরুলের মোট লেকচার হয়েছে 5টি। এরকম একাধিক লেকচারও রয়েছে। তবে আমরা বলতে পারি 40 জন লেখকের সাহিত্যকর্ম আজকের মাধ্যমে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। আর মাত্র 24 জন লেখক থাকবেন বাংলা সাহিত্যের জন্য। তারপরেও যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা আরও ক্লাস নেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। তবে আমরা আশাবাদী এই 64 জন লেখকের সাহিত্যকর্ম আপনারা পড়ার পরে বাংলা সাহিত্যে খুব বেশি সাহিত্যকর্ম থাকবে না পড়ার জন্য। তো চলুন আমরা শুরু করছি। আজকের লেকচারটি সৈয়দ আলী আহসানকে নিয়ে সাজিয়েছি আমরা। তার সাহিত্য জীবন, ব্যক্তি জীবন এবং তার ব্যক্তি ও সাহিত্য জীবন থেকে পরীক্ষায় আসা কয়েকটি প্রশ্নের উত্তর আমরা জেনে নেব। সৈয়দ আলী আহসান জন্মগ্রহণ করেন 1922 সালে এবং মৃত্যুবরণ করেন 2002 সালে। ছন্দে ছন্দে সৈয়দ আলী আহসানের কয়েকটি কবিতা আমরা শিখে নেব। ছন্দটি খুবই ইজি এবং মনে রাখার মতো আর কি। আমার ডার্লিং ত্রয়ী একক সন্ধ্যায় বসন্তের কথা বলল। খুবই চমৎকার করে ছন্দটি সাজানো হয়েছে যাতে আমাদের শিক্ষার্থী ভাই বোনরা সহজেই মনে রাখতে পারেন। ছন্দটি কি? আমার ডার্লিং ত্রয়ী একক সন্ধ্যায় বসন্তের কথা বলল। তাহলে চলুন ছন্দাংশের সাথে আমরা কবিতাগুলো মিলিয়ে পড়ার চেষ্টা করি। আমার বলতে আমার পূর্ব বাংলা নামে যেই বিখ্যাত কবিতা রয়েছে সৈয়দ আলী আহসানের একটি বিখ্যাত কবিতা, এই তিনটা কবিতাই বিখ্যাত বিখ্যাত কবিতা, বিভিন্নবার পরীক্ষায় এসেছে। ত্রয়ী পরীক্ষায় বিভিন্নবার আসে। ত্রয়ী কবিতাটি কার লেখা? উত্তর হবে সৈয়দ আলী আহসান। একক সন্ধ্যায় বসন্ত বলতে একক সন্ধ্যায় বসন্ত নামে যে বিখ্যাত কবিতা রয়েছে সৈয়দ আলী আহসানের, সেই কবিতাকে বোঝানো হয়েছে। তাহলে আমরা তিনটি কবিতা শিখে নিলাম একটি মাত্র ছন্দের মাধ্যমে। এবার আমরা সৈয়দ আলী আহসানের ব্যক্তি ও সাহিত্যকর্ম সম্পর্কে কিছু বেসিক তথ্যাবলী জানার চেষ্টা করব। সৈয়দ আলী আহসান জন্মগ্রহণ করেন 1922 সালে। সৈয়দ আলী আহসানের জন্মস্থান যশোরে আলোকদিয়া গ্রামে। কিন্তু যশোর এটা হলো প্রাচীন যশোর, অর্থাৎ আগে যে আমাদের বৃহত্তম জেলা ছিল 18টি, 19টি। সেই 18-19টির মধ্যে যশোর বড় একটি জেলা ছিল, যশোর ভেঙে আবার কয়েকটি জেলা হয়েছে। তো বর্তমানে সেটা পড়ছে মাগুরা জেলায় আর কি। প্রশ্ন দুইভাবেই আসতে পারে, প্রশ্ন দুইভাবে এসেছে বিধায় আমরা এরকম ধরেছি। যদি অপশনে শুধু যশোর থাকে সেক্ষেত্রে উত্তর হবে শুধু যশোর, যদি ব্রেকডাউন করে মাগুরা থাকে সেক্ষেত্রে মাগুরা উত্তর হবে, যদি যশোর ও মাগুরা দুটিই থাকে সেক্ষেত্রেও মাগুরা উত্তর হবে। এবং আলোকদিয়া গ্রাম, আলোকদিয়া গ্রামই রয়েছে, এটি চেঞ্জ হয়নি। আলোকদিয়া গ্রাম আসলে আলোকদিয়া গ্রাম হবে উত্তর। সৈয়দ আলী আহসানের একটি বিখ্যাত নাটক হচ্ছে ইডিপাস। ইডিপাস নাটকটি তাহলে কে লিখেছেন? সৈয়দ আলী আহসান লিখেছেন। ইডিপাস হচ্ছে গ্রিক ট্র্যাজেডি ইডিপাসের বাংলা অনুবাদ করেন কে? সৈয়দ আলী আহসান। অর্থাৎ গ্রিক একটা ট্র্যাজেডি নাটক ছিল যেটার নাম ছিল ইডিপাস, এবং সেটি সৈয়দ আলী আহসান বঙ্গানুবাদ করার পরেও এর নাম চেঞ্জ করেননি, এটি ইডিপাস নামেই তিনি ছাপিয়েছেন। সৈয়দ আলী আহসানের একটি বিখ্যাত প্রবন্ধ হচ্ছে বাংলা সাহিত্যের ইতিবৃত্ত। এটি আব্দুল হাইয়ের সহযোগিতায় লেখেন, দুইজনে লেখেন। তাহলে এভাবে আসতে পারে সৈয়দ আলী আহসানের বিখ্যাত প্রবন্ধ কি? উত্তর হবে বাংলা সাহিত্যের ইতিবৃত্ত। তিনি বাংলা একাডেমি পুরস্কার পান কত সালে? উত্তর হবে 1968 সালে। সৈয়দ আলী আহসান নাসিরউদ্দিন স্বর্ণপদক লাভ করেন। এখান থেকে প্রশ্ন এসেছে, এই নাসিরউদ্দিন স্বর্ণপদক পান কত সালে? 1985 সালে। সৈয়দ আলী আহসান মৃত্যুবরণ করেন 2002 সালে। সৈয়দ আলী আহসান বাংলাদেশের জাতীয় সঙ্গীতের ইংরেজি অনুবাদক। এটি খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্নবার পরীক্ষায় এসেছে এটি, যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত যেটি আমার সোনার বাংলা, এটির ইংরেজি অনুবাদককে? উত্তর হবে সৈয়দ আলী আহসান। সৈয়দ আলী আহসানের লেখা খুব বেশি না, তবে সৈয়দ আলী আহসান যতটুকু লিখেছেন ততটুকু খুবই গুরুত্বপূর্ণ বাংলা সাহিত্যের জন্য, এবং আমাদের দেশে যত চাকরির পরীক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষা রয়েছে প্রত্যেকটা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য। সৈয়দ আলী আহসান থেকে বারবার পরীক্ষা আসা কয়েকটি প্রশ্ন আমরা দেখে নেওয়ার চেষ্টা করি। এক নম্বর প্রশ্ন রয়েছে, সৈয়দ আলী আহসানের উল্লেখযোগ্য কাব্য? উত্তর হচ্ছে একক সন্ধ্যায় বসন্ত। এটি একটি কাব্য এবং এটি একটি কবিতাও বটে। দুই নং প্রশ্ন, আমার পূর্ব বাংলা কবিতাটির রচয়িতাকে? উত্তর হচ্ছে সৈয়দ আলী আহসান। তিন নং প্রশ্ন, গ্রিক ট্র্যাজেডি ইডিপাস বাংলায় কে অনুবাদ করেন? উত্তর হচ্ছে সৈয়দ আলী আহসান। চার নং প্রশ্ন, 1985 সালে নাসিরউদ্দিন স্বর্ণপদক কে পান? উত্তর হবে সৈয়দ আলী আহসান। পাঁচ নং প্রশ্ন, আমাদের জাতীয় সঙ্গীতের ইংরেজি অনুবাদ করেছেন কোন কবি? উত্তর হচ্ছে সৈয়দ আলী আহসান। তাহলে আজকে এ পর্যন্তই ছিল বন্ধুরা। আশা করি আমাদের ভিডিও টিউটোরিয়ালগুলো আপনাদের ভালো লাগে। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্টস করতে ভুলবেন না। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনার টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন, কারণ Ali Academy BD র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে প্রতিনিয়তই কোনো না কোনো ভিডিও আপলোড করা হয়। সেই শত শত ভিডিওর ভিড়ে আপনার কাঙ্ক্ষিত পছন্দের ভিডিওটি যাতে হারিয়ে না যায় সেজন্য আপনার টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন।
তো সবাই ভালো থাকুন আর প্রচুর পড়াশোনা করুন। পড়াশোনার কোনো বিকল্প নেই, সাফল্যের চাবিকাঠি হচ্ছে পড়াশোনা। যত বেশি পড়াশোনা করবেন, পরিশ্রম করবেন, তত দ্রুত সাফল্য অর্জন করবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।